দুই বোন যখন একসাথে থাকি তখন আলহামদুলিল্লাহ মনটা অনেক ভালো থাকে। আর আমার খারাপ সময় তো আমার বোন আমাকে অনেক মানসিক সাপোর্ট দিয়ে আসছে। বোনরা বুঝি মায়ের মতো হয়, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশীন, আমার সাথে আছে সামিয়া আক্তার ঝুমুর। তো আসলে এটা হচ্ছে দুই দিন আগের ভিডিও, রেকর্ডিং ছিল, দুইটা গানের ভয়েস দিলাম অনেক দিন পর, আর জানি না গান দুইটা কবে রিলিজ করব। তো স্টুডিওতে গেলাম, দেন হচ্ছে ভয়েস দিচ্ছিলাম, ভয়েস শেষ করে দেন হচ্ছে বাসার দিকে ব্যাক করব। আমি আর আমার বোন মিলে চলে আসি, আরও আমাকে একটু একটু করে ভিডিও মেক করে দিচ্ছিল। আর স্টুডিও থেকে বের হয়ে কোনো রিক্সা বা গাড়ি নিয়ে নেই, ডিরেক্ট হচ্ছে কিছুক্ষণ হাঁটলাম। আর এইবার মনে হয় ঢাকার শহরে এত সুন্দর সুন্দর বাগান বিলাস ফুল, নানান রকমের ফুল দেখা গেছে। তারপর আর কি রিক্সা নিয়ে ব্যাক করতেছিলাম। আর অন্যদিক দিয়ে আমার ছোট বোন ঝালমুড়ি নিছে, অনেক ঝাল করে, যেহেতু আমার একটু ঠান্ডা সর্দি, ক্ষুধা লেগে গেছিলো। তো এই যে ঝালমুড়ি খাচ্ছিলাম আর একটু একটু করে ব্লগ মেক করা। অনেকক্ষণ হাঁটার পরে আর কি রিক্সায় উঠে যাই আর একটু একটু করে ভিডিও মেক করতেছিলাম। আর যেহেতু বাসায় রান্না বান্না করা ছিল না, তো আমি আবার চিকেন নিয়ে নিলাম। আমি অলওয়েজ বলি চিকেন হচ্ছে আমার ফেভারিট, তো আমি আর কি চিকেন নিয়ে নিলাম। একবার ভাবলাম যে রেস্টুরেন্টে বসে আর কি খাই, তারপর মনে হলো যে না, গরমটা বেশি লাগতেছিল। স্টুডিওতে ছিলাম এসির মধ্যে, আর বাহিরে বের হয়ে এত পরিমাণ রোদের তাপমাত্রা বলার বাহিরে। তো চিকেন আর কি পার্সেল নিয়ে নিলাম, পার্সেল নিয়ে বাসায় চলে আসছি। ক্ষুধা লেগে গেছে, যেহেতু সকালবেলা হচ্ছে খাওয়া হয় নাই। চিকেনের আইটেম আমার অলওয়েজ ফেভারেট, তো আর চিকেন মিটবল যেটা, এটা আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে স্পাইসি চিকেন যেটা নিচ্ছে ওইটা একটু পোড়া পোড়া ছিল, খুব বেশি একটা ভালো লাগে নাই, দেন রেখে দিই। পরে মনে হলো ভাতের ক্ষুধা লেগে গেছে, যে রান্না বান্না করে রাতের জন্য ভাত খাবো। আর এই দিক দিয়ে দেখেন ওষুধ, আমি যে এত পরিমাণ না পাই এই কন্টিনিউ খাই, তিনটা চারটা পাঁচটা টাফলিন, মাথা ব্যথা যায় না, গলা ব্যথার ওষুধ। মানে ওষুধের সাথে যাদের সম্পর্ক তারাই জানে যে এটা কতটা যন্ত্রণাদায়ক। আমি কন্টিনিউ মানে কত ওষুধ যে আমি খাই এই দুইটা বছরে, ওষুধ ছাড়তে পারি নাই। আর এই যে ওষুধ খেতে গেলে এত তিতা লাগে, মুখ চোখ একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে। আর কি বলবো। তারপর হচ্ছে রুটি ভাজতে গেলাম, রুটি ভাজতে গিয়ে রুটিও পুড়ে গেছে, খেতে পারি নাই। তারপর হচ্ছে গলা ব্যথার জন্য চা খাইলাম, আদা তুলসী আর হচ্ছে লবঙ্গ দিয়ে রং চা। যদিও খুব বেশি চা খাই না, আগে প্রচুর চা কফি খাইতাম, এখন চা খাওয়াটা কমায় দিছি, কারণ এমনিতেই আমার ঘুমের প্রবলেম, চা খেলে আরও ঘুম হয় না। তো মাথার যন্ত্রণা খুব বেশি হলে, ঠান্ডার প্রবলেম বেশি হলে তখন একটু আর কি চা খাই। তো বসে বসে চা খাচ্ছিলাম আর হচ্ছে চার যে গরম ভাবটা নিচ্ছিলাম। আর এই দেখেন আমার রুটির অবস্থা, আমি আসলে তেলের পরোটা খেতে পারি না, কড়াইতে আর কি ভাজতেছিলাম, আর আমার তাওয়াটা ভেঙে গেছে, কড়াইতে ভাজতে গিয়ে এমন হয়ে গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরেও তো খেয়ে ওষুধ খাইছি। এইভাবেই কেটে যাচ্ছে সময় আর এক একটা দিন আলহামদুলিল্লাহ যাচ্ছে সময় সময়ের মতো করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আমার সকল আপুদের প্রতি দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ সবাইকে।